আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। আশা করছি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আপনাদের আজকে দেখাবো কিভাবে অ্যান্ড্রয়েড টিভি বক্স টিভির সাথে কানেক্ট করতে হয়, ঠিক আছে? আপনারা আমাদের কাছে অনেকে প্রশ্ন করেন যে ভাই অ্যান্ড্রয়েড টিভি বক্স এটা কিভাবে সেট আপ করতে হয়, এটা তো আমরা জানি না, তো এটা কিভাবে সেট আপ করতে হয় এটা সম্পূর্ণ ভিডিওটা দিবেন। তো তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা, ঠিক আছে? তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে এখানে আছে অ্যান্ড্রয়েড টিভি বক্স, এটা হলো আপনার TX90 Pro, ঠিক আছে? TX90 Pro, TX100 Pro, যে কোনো মডেল সব সেম একই প্রসেস, ঠিক আছে? তো আমি ফার্স্টে এটা একটু খুলে নেই। তো যখন আমি বক্সটা খুলবো, বক্সটা খোলার পরে এখানে আপনারা বক্সের মধ্যে এখানে আপনারা পাবেন একটা রিমোট পাবেন, ঠিক আছে? ব্যাটারি ছাড়া, ব্যাটারিটা আপনার কিনে নিতে হবে। এখন আপনারা যদি বলেন যে ব্যাটারি কেন এটার সাথে দেয় না, কারণ এই বক্সগুলো মনে করেন 3 মাস বা 6 মাস পরে সেল হয়, ঠিক আছে? তো এগুলো তো এটার মধ্যে ব্যাটারি থাকলে তখন এটা ব্যাটারি এই রিমোটটা নষ্ট হয়ে যাওয়ার চান্স আছে, ঠিক আছে? ব্যাটারি গুলে যাওয়ার চান্স আছে, ঠিক আছে? তো এই বক্সের মধ্যে আপনারা একটা ইউজার ম্যানুয়াল পাবেন, একটা ইউজার ম্যানুয়াল পাবেন, আর আপনার এই আপনার একটা HDMI কেবল পাবেন, আর এর সাথে একটা চার্জার পাবেন, ঠিক আছে? চার্জারটা এই দেখেন, চার্জারটা এই এটা পাবেন, ঠিক আছে? তো আমি ফার্স্ট টাইম আপনাদের দেখাই, এখানে আমি চার্জারটা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে? চার্জারটা দিয়ে দিলাম। এটার পরে আমার এটার কাজ হলো এখন এই HDMI কেবলের এটা কানেক্ট করতে হবে, ঠিক আছে? তো HDMIটা কীভাবে কানেক্ট করতে হবে আমি আপনাদের দেখাই। দেখেন আমার টিভির পিছনে এখানে একটা HDMI এর একটা অপশন আছে, ঠিক আছে? এইখানে আমি দেখতে পাচ্ছি না যে আমার ক্যামেরাটা এখানে যাচ্ছে কিনা, এই যে দেখেন, ঠিক আছে? এটা হলো আপনার এই HDMI, এই যে পোর্ট দেখেন, এই HDMI পোর্টটা এখানে দিয়ে দিতে হবে, ঠিক আছে? তো আমি এখানে এটা দিয়ে দিলাম। এখানে আমি আমার দেখেন HDMI পোর্টটা এখানে গুঁজে দিয়েছি, ঠিক আছে? এই যে দেখেন, এটা হলো HDMI port, ঠিক আছে? এগুলো দেওয়া লাগে না, তারপরেও অনেকেই প্রশ্ন করেন, তাদের জন্যই মূলত ভিডিওটা করা। সবাই জানেন যে এটা কিভাবে সেট আপ করতে হয়, এটা আহামরি কোনো কঠিন কাজ না, এটা যে কোনো কেউ সেট আপ করতে পারে, ঠিক আছে? তো আমি আপনাদের একটু দেখাই। দেখেন এখানে আমি যখন এটা দিয়ে দিয়েছি এটার সাথে, তখন এখানে আপনার HDMI এর কেবলের মাথা এটা, ঠিক আছে? এই দেখেন HDMI কেবলের মাথা এটা, ঠিক আছে? তো এখন আপনার এটা যে টিভি বক্সটা আছে, ঠিক আছে, আমি একটু ক্যামেরাটা এখানে রাখি সেট আপ করার জন্যে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে HDMI কেবলটা, এই মাথাটা দেখেন এখানে একটা দেখেন এই HDMI পোর্টের অপশন যেটা, ঠিক আছে, এটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? তাইলে আমি এখানে ফার্স্টে আমার টিভির সাথে এখান থেকে লাইনটা কানেক্ট করছি, করার পরে এখানে আমি কানেক্ট করছি এই TX90 Pro যে অ্যান্ড্রয়েড টিভি বক্স আছে এটা কানেক্ট করছি, ঠিক আছে? এরপরে আমাদের কাজ কি সেটাও আমি একটু দেখাই আপনাদের। এরপরে আমাদের কাজ হলো, দেখেন এখানে যে আমি চার্জারের যে লাইনটা দিয়েছি, চার্জারের লাইনটা আমি এখানে গুঁজে দিলাম, ঠিক আছে? চার্জারের লাইনটা গুঁজে দেওয়ার পরে দেখেন আমি একটু দেখাই আপনাদের। দেখেন এখানে যে আপনার চার্জারের লাইন আছে, তো আমি চার্জারের সুইচটা ওপেন করে দিলাম, ঠিক আছে? চার্জারের সুইচটা ওপেন করে দেওয়ার পরে দেখেন এখানে এটা হলো আমাদের অ্যান্ড্রয়েড টিভি বক্স। তো আমাদের টিভি বক্সটি ওপেন হয়ে গেছে, ঠিক আছে? এই যে দেখেন TX90 Pro এটা কিন্তু ওপেন হয়ে গেছে, ঠিক আছে? তো এরপরে আমি এখানে এই বক্সটা রেখে দিলাম, ঠিক আছে? আপনারা একটু সাবধানে ব্যবহার করবেন যাতে বক্সটা আপনাদের হাত থেকে পড়ে না যায়, ঠিক আছে? আমি এখন ক্যামেরাটা ঘুরিয়ে নিচ্ছি। তো দেখেন আমাদের এখানে বর্তমান এটা ওপেন হয়ে গেছে, ঠিক আছে? অ্যান্ড্রয়েড টিভি বক্সটা ওপেন হয়ে গেছে। এখন আপনারা কি করবেন, এখন আপনারা টিভি বক্সটা এখান থেকে জাস্ট আপনারা এটা রিমোট দিয়ে এটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে? তো আমি একটু আপনাদের দেখাই। দেখেন এখানে কিন্তু আপনার রিমোট দিয়ে কানেক্ট করার পরে এখানে অটোমেটিক অপশনগুলো চলে আসছে, ঠিক আছে? এরপরে আপনাদের কাজ হলো ইন্টারনেটটা কানেক্ট করতে হবে, ঠিক আছে? ইন্টারনেটটা কীভাবে কানেক্ট করবেন, যখন এখানে আপনারা আসবেন তখন দেখেন যে এখানে আপনারা ইন্টারনেটের একটা অপশন এখানে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? তো দেখেন আমার এখানে আমার দোকানের নাম এখানে কিন্তু অলরেডি চলে আসছে, ঠিক আছে? আমার দোকানের নামে যে ওয়াইফাই যে লাইনটা নেওয়া এটা কিন্তু এখানে অলরেডি চলে আসছে, ঠিক আছে? এই যে দেখেন আবদুল্লাহ এন্টারপ্রাইজ। তো আমি এখানে এটা কানেক্ট করছি, ঠিক আছে? কানেক্ট কীভাবে করতে হয় এটা তো আপনারা অনেকে জানেনই, ঠিক আছে? কারণ আপনারা মোবাইলে যেভাবে ওয়াইফাই কানেক্ট করেন বা একটা মোবাইল থেকে একটা মোবাইলে যেভাবে হটস্পট কানেক্ট করেন, ঠিক সেম একই প্রসেসে আপনারা এটা কানেক্ট করতে পারবেন, ঠিক আছে? সেম একই প্রসেসে আপনারা এটা কানেক্ট করতে হবে, এটা লগ ইন করতে হবে।
তো এখানে আমি কানেক্ট করছি, ঠিক আছে। তো আমি আপনাদের এটা বোঝানোর জন্য আমি আপনাদের এটা আমি ফরগেট করে দেখাই, ঠিক আছে। অনেক কাস্টমার জানেই না এটা, অনেকে আছে জানেন তারপরে আবার জিজ্ঞাসা করেন, তো তাদের জন্য দেখেন এখানে কিন্তু কোনো ওয়াইফাই কানেক্ট নেই, ঠিক আছে। তো যখন আপনারা ফার্স্টে এটা ওপেন করবেন, ওপেন করার পরে সেটিং অপশনে আসবেন এখান থেকে। তো সেটিং অপশনে আসার পরে দেখেন আমি একটু দেখাই আপনার, সরি, এই দেখেন সেটিং অপশনে আসলাম, আসার পরে দেখেন এখানে নো ইন্টারনেট কানেক্টেড লেখা আছে, ঠিক আছে। তো এখানে আপনারা ক্লিক করবেন, আপনাদের মোবাইল থেকে হটস্পট দিয়েও চালাতে পারবেন অথবা আপনারা এখান থেকে ওয়্যারলেসের মাধ্যমে আপনারা চালাতে পারবেন, ঠিক আছে। তো আমি এখানে আমার ওয়াইফাই এটা কানেক্ট করে নিই। দেখেন আমার এখানে এটা কানেক্ট করা হয়ে গেছে, ঠিক আছে। আমি আমার পাসওয়ার্ড দিলাম, দেখেন এখানে কানেক্ট হয়েছে, কানেক্টিং টু আবদুল্লাহ এন্টারপ্রাইজ, ঠিক আছে। এখানে কিন্তু আমাদের ওয়াইফাইটা কানেক্ট নিচ্ছে, ঠিক আছে। দেখেন কানেক্ট সাকসেসফুল, ঠিক আছে। না আপনারা চাইলে এটা ওয়্যারলেসের মাধ্যমেও কানেক্ট করতে পারেন, অথবা আপনারা যদি চান যে এটা আপনারা আপনার এখানে সরাসরি আপনার রাউটার থেকে তার দিয়ে, দেখেন এখানে যে এই যে পোর্টটা ল্যান্ড পোর্ট, ঠিক আছে, এটা কিন্তু আপনার সরাসরি রাউটার থেকে এখানে লাইন দিয়ে আপনারা চালাতে পারবেন, ঠিক আছে। আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন এখানে আমার রাউটারের যে পোর্টটা, ঠিক আছে, এটা কিন্তু আমার রাউটারের এক মাথা থেকে নিয়েছি, আরেকটা মাথা এখানে যে অ্যান্ড্রয়েড টিভি বক্সের মধ্যে এটা সেট করে দিয়ে আপনারা চালাতে পারবেন, ঠিক আছে। না আপনারা যদি চান যে এটা ওয়্যারলেস দিয়ে কানেক্ট করবেন চালাতে পারবেন সেটার মাধ্যমেও, আপনারা যদি চান যে মোবাইল দিয়ে চালাতে পারবেন, মোবাইল দিয়ে চালাতে চান সেটাও আপনারা হটস্পট কানেক্ট করে চালাতে পারবেন, ঠিক আছে। এবং আপনারা চাইলে ওয়াইফাই থেকে আপনার একটা মাথা ওখানে দিয়ে আর একটা মাথা এখানে গুঁজে আপনারা কানেক্ট করতে পারবেন, ঠিক আছে। তো দেখেন আমাদের অ্যান্ড্রয়েড টিভি বক্সটা কিন্তু এখানে অলরেডি সেট আপ হয়ে গেছে, ঠিক আছে। আমি যেগুলো টিভি বক্স আমরা যেগুলো সেল করে থাকি, তো আমরা এগুলা সব কিছু সেট আপ করে পাঠাই, ঠিক আছে, কাস্টমারকে। আমরা এগুলা প্লে স্টোর ওপেন সহ ইউটিউব, নেটফ্লিক্স এবং আপনার আমাদের যে অ্যাপসগুলো এগুলো সেট আপ করে পাঠাই। অনেকের এগুলো প্রয়োজন হয় না, এইচডি স্ট্রিম বা ক্লিকফাই এগুলো আমরা চালাই না, ঠিক আছে। মানে এগুলোতে মনে করেন যে প্রপারলি সবগুলো চ্যানেল আসে না, যে কারণে আমরা এটা দেই না, ঠিক আছে। আমরা শুধুমাত্র দেখেন আমাদের যে নির্দিষ্ট অ্যাপস যেটা টেলিভিশন, এটা দিয়েই আমরা সার্ভিস প্রোভাইড করি, ঠিক আছে। এটার মধ্যে আমরা প্যাকেজ কিনে এটা অ্যাক্টিভেট করে দিই, ঠিক আছে। তো টিভি বক্সের সাথেই এটা আমরা কাস্টমারকে ফ্রিতে দিয়ে দিই, যতদিন কাস্টমার চাইবে এটা ফ্রিতেই ব্যবহার করতে পারবে। তো একটা অ্যান্ড্রয়েড টিভি বক্স মনে করেন যে আপনার 4 বছর বা 3 বছর বা 5 বছর একটা টিভি বক্স ওপেন থাকে, ঠিক আছে? তো সেই পর্যন্ত মনে করেন যে কাস্টমাররা এটা ফ্রিতেই ব্যবহার করতে পারবে, আলাদা করে আর কোনো সাবস্ক্রিপশন কিনতে হবে না, ঠিক আছে? আবার অনেকেই প্রশ্ন করেন যে ভাই অ্যান্ড্রয়েড টিভি বক্স এটা কি 4 বছর পরে নষ্ট হয়ে যাবে? কিন্তু তারা এটা বুঝতে চায় না যে একটা প্রোডাক্ট এটা তো আর আজীবন, এটা তো আর মনে করেন যে আপনার 50 বছর 40 বছর তো আর ভালো থাকে না। একটা প্রোডাক্ট মনে করেন যে 2-5 বছর ভালো থাকে, 4 বছর ভালো থাকে, তারপরে তো আর এটা ব্যবহারের অযোগ্য হয়ে যায়, বুঝছেন? যেমন আপনার মনে করেন যে ইলেকট্রনিক যেগুলো ডিভাইস সবগুলাই মনে করেন যে আপনার একটা লাইট বা আপনার একটা চার্জার যে কোনো কিছু মনে করেন যে এটা আপনার নির্দিষ্ট একটা টাইম পরে এটা নষ্ট হয়ে যায়, 1 বছর 2 বছর 3 বছর। একটা চার্জার 2 বছরের বেশি ব্যবহার করা যায় না, তারপরে এটা নষ্ট হয়ে যায়, ঠিক আছে? তো এটা ডিপেন্ড করে সব কিছু যে ব্যবহার করবে তার উপরে। কারণ যদি সে হাই প্রেশার দিয়ে ব্যবহার করে, এটা দিয়ে গেম খেলে, তখন তো মনে করেন এটা টেকসই হবে না, এটা টিকবে না। কারণ 3000 টাকার একটা ডিভাইস, এটা তো মনে করেন যে আপনার এটার থেকে 10-12 হাজার টাকা 15 হাজার টাকা আশা করলে হবে না, ঠিক আছে? এটা দিয়ে আপনারা লাইভ টিভি চ্যানেল দেখবেন, মুভি দেখবেন, ইউটিউব চালাবেন, ভালো চলবে, সমস্যা হবে না। কিন্তু যখন আপনারা এটা দিয়ে হাই প্রেশারের গেম খেলতে যাবেন তখন মনে করেন যে এটা না খেলাই বেটার হবে, ঠিক আছে? তো এখানে ইউটিউব সহ সব কিছু আমরা ওপেন করে দিয়েছি, রেডি করে সেট আপ করে দিয়েছি, ঠিক আছে? তো এখানে আপনারা একটা জিমেইল অ্যাড করে নেবেন, চাইলে এখানে জিমেইল অ্যাড না করলেও হয়। এখানে মনে করেন যে আপনার সব ধরনের চ্যানেলগুলো আপনারা এখানে পেয়ে যাবেন, আসবে এখানে, ঠিক আছে? আমি একটু দেখাই আপনাদের, এখান থেকে একটু ব্যাকে আসি আমি। দেখেন এখানে কিন্তু আপনার অলরেডি সবগুলো চলে আসছে, ঠিক আছে? তো আপনারা এখান থেকে সার্চ অপশনে গিয়ে আপনারা সার্চ দিয়ে দিয়ে দেখতে পারবেন, ঠিক আছে? এখানে যদি আমি ভয়েস এটা দিয়ে বলি, যেখানে 4K song, automatic কিন্তু এখানে 4K channel হয়ে যাবে, কারণ আমাদের এটা গুগল ভয়েস কন্ট্রোল সহ, ঠিক আছে? এটা একটু সময় নেবে, কারণ আমি এগুলো সবগুলো এখানে সেট আপ করিনি পরিপূর্ণভাবে। যখন আপনারা এটা 100% সব কিছু সেট আপ হয়ে যাবে তখন আপনার এটা কোনো কিছু করা লাগবে না। বাকি সব কিছু আমরা এখান থেকে সেট আপ করেই পাঠাবো। জাস্ট কাস্টমার হাতে পাওয়ার পরে এখানে পাওয়ার লাইন দিবে, ইন্টারনেট লাইন দিবে, দিয়ে এখানে কানেক্ট করবে, আর কাস্টমারের কোনো কিছু করা লাগবে না, ঠিক আছে? আমি এরপরে দেখাচ্ছি আপনাদের। দেখেন এখানে কিন্তু আমাদের এটা স্টার্ট নিচ্ছে, ঠিক আছে? গুগল ভয়েস যে কন্ট্রোল যেটা, এটা কিন্তু স্টার্ট নিচ্ছে আমাদের থেকে। 4K song, 4K Hindi song, এটা এখানে সম্পূর্ণভাবে এখনও স্টার্ট নিয়ে পারিনি। এটা দেখেন, আমি যখন বলছি যে 4K Hindi song, তো এটা কিন্তু আসলে আমার জিমেইলটা এখানে দেখেন, আমি যখন বলছি 4K Hindi song, এখানে অটোমেটিক কিন্তু এখানে চলে আসছে এটা, ঠিক আছে। আপনারা চাইলে যেটা আপনার এটা ভয়েসের মাধ্যমে যেভাবে হোক আপনারা এটা বললে এটা অটোমেটিক মনে করেন যেটা চলে আসবে, ঠিক আছে। দেখেন এটা হলো গুগল ভয়েস কন্ট্রোল রিমোট, ঠিক আছে। এটা তো আমি এখান থেকে ব্যাগে আসি, আপনারা এগুলো জানেন কম বেশি, কারণ আমি ইতিপূর্বে ভিডিওগুলোতে দেখিয়েছি এবং আমি আপনাদের দেখাই। দেখেন এখানে সচরাচর যে মার্কেট থেকে আপনারা যে অ্যান্ড্রয়েড টিভি বক্সগুলো কিনেন তারা কি করে, এই যে দেখেন এইচডি স্ট্রিম বা টফি বা ক্রিকফাই বা এখানে এই যে এই বাইস্কোপ এগুলো দেয়, ঠিক আছে। এগুলো কিন্তু মানে বেশিরভাগ কাজ হয় না, ঠিক আছে। আমি আপনাদের একটু দেখাই, দেখেন এই বাইস্কোপের মধ্যে আমি ঢুকি, আপনারা দেখেন যে আপনারা বারবার আমাদের বলেন যে ভাই আপনাদের অ্যান্ড্রয়েড টিভি বক্স আর অন্যগুলোতে মানে পার্থক্য কেন, আমরা তো চাইলেই মার্কেট থেকে কিনতে পারি, তাহলে আপনাদের কাছে একটু রেটটা বেশি কেন, ঠিক আছে। আমি আপনাদের একটু দেখাই কেন বেশি, আপনারা একটু দেখেন, দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে। বেশিরভাগ অ্যাপসগুলো মনে করেন যে এই যেগুলো থার্ড পার্টি অ্যাপস এগুলো চলে না, ঠিক আছে, যা আমি ইতিপূর্বে ভিডিওতেও দেখিয়েছি, ঠিক আছে। এটার মধ্যে সম্ভবত আর যাবে না, এখান থেকে এই পর্যন্তই, এটা আর যাবে না, এটা ঠিকঠাক মতো কাজ করবে না, ঠিক আছে। তো ওটার মধ্যে আমি নাই দেখালাম, আমি আপনাদের এই ক্লিক ফাইটা একটু দেখাই। আবার এগুলো দেখালেও সমস্যা, এগুলো দেখালে কাস্টমার কী করে, মানে মনে করেন যে 5 মিনিটের একটা ভিডিও মানে 30 সেকেন্ডের মধ্যে শেষ করে ফেলে, টেনে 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 দেখে শেষ করে ফেলে। তারপরে তো বলে যে ভাই আপনি তো দেখালেন যে আপনার অ্যান্ড্রয়েড টিভি বক্স ওখানে কাজ হচ্ছে না, স্টার জলসা চলতেছে না, একটা চ্যানেল চলতেছে না, তাহলে আপনি কিভাবে বলেন যে আপনার চ্যানেল চলবে? কিন্তু কাস্টমার এটা কিন্তু দেখবে না, কাস্টমার এটা দেখবে না, জাস্ট মনে করেন যে সে ওইটুকু দেখছে, দেখার পরে মনে করেন যে এই পর্যন্ত শেষ, মানে টেনে টেনে দেখে, একটা ভিডিও সম্পূর্ণটা দেখে না। দেখেন এখানে আপনার কলকাতার চ্যানেল দেখেন এই কয়েকটা আছে, ঠিক আছে, তারপরেও কিন্তু সবগুলা ঠিকঠাক মতো কাজ হবে না। আমি আপনাদের একটু দেখাই, দেখালে বুঝতে পারবেন। দেখেন, জি বাংলা একটা চ্যানেল আমি প্লে করছি, আমি ইতিপূর্বে ভিডিওতে কিন্তু আমি দেখাইছি যে জি বাংলা চলতেছে একটা চ্যানেলে, মানে এই ক্লিক ফাই দিয়ে, এখন আর চলতেছে না, ঠিক আছে। দেখেন চলতে চলতে আর চলতেছে না। এরপরে আমি জি স্টার জলসা দেখাই, মাঝে মধ্যে চলে, মাঝে মধ্যে আবার চলে না। আবার মনে করেন যে আপনার চেঞ্জ করতে গিয়ে এ সমস্যা, আর শুধু লোড নেয়, বারবার শুধু লোড নেয়, শুধু লোড নেয়, অনেক সময় চলে অনেক সময় চলে না, ঠিক আছে।
আবার মনে করেন যে তাছাড়া আপনার এখানে সবগুলো চ্যানেল প্রপারলি আসে না, ঠিক আছে? আর আসলেও প্রচুর লোড নেয়, প্রচুর বাফারিং করে। আমাদের অনেক কাস্টমার আছে যারা টিভি বক্স বাইরের থেকে কিনেছেন, আবার আমাদের থেকে ব্যবহার করতেছেন সাবস্ক্রিপশন কিনে, ঠিক আছে? কিন্তু কেন? কারণ ওদের সার্ভিস আর আমাদের সার্ভিস অনেক পার্থক্য, অনেক ডিফারেন্স, ঠিক আছে? অনেক ডিফারেন্স। কারণ প্রপারলি সবগুলো চ্যানেল তারা প্রোভাইড করতে পারে না। এগুলো তো third party app, third party app দিয়ে কি আর সবগুলো সার্ভিস আশা করা যায় সবগুলো চলে? চলে না, ঠিক আছে? তো এটা হলো আপনার এই আপনার ক্লিকফাই অ্যাপস। তো এটা আপনারা জানেন যে এটা কেমন চলে, এটা আপনারা মোবাইলে ইনস্টল করেই দেখতে পারবেন, ঠিক আছে? যখন আপনারা টিভি বক্সটা আমাদের থেকে অর্ডার করবেন তখন আপনারা আমাদের থেকে এই মোবাইলে আপনি ইনস্টল করে দেখে নেবেন যে ক্লিকফাই কেমন চলতেছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে মনে করেন যে নেটফ্লিক্স চালাতে পারবেন, ঠিক আছে? এটা আলাদা কোনো সাবস্ক্রিপশন কেনা লাগবে না। দেখেন সর্বশেষ আমাদের যে অ্যাপসটা, আমাদের অ্যাপসটা আমি আপনাদের দেখাই। আমাদের অ্যাপসের মধ্যে আমি ঢুকলাম, ঢোকার পরে এখান থেকে আমাদের সার্ভিসটা আপনাদের একটু দেখাই এটা কেমন চলে, ঠিক আছে? দেখেন এখানে প্রত্যেকটা ফোল্ডার ফোল্ডার আলাদা আলাদা করা আছে, ঠিক আছে? তো আমি একটু দেখাই আপনাদের। আমাদের ক্লিকফাইতে কিন্তু প্রতি ক্লিকে চ্যানেল পরিবর্তন করা যায় না, কিন্তু আমাদের এটাতে আপনারা প্রতি ক্লিকে চ্যানেল পরিবর্তন করতে পারবেন, ঠিক আছে? শুধুমাত্র আমাদের এটার মধ্যেই আমরা নিজস্ব সার্ভিস প্রোভাইড করি, ঠিক আছে? দেখেন এখানে কিন্তু চ্যানেল চলতেছে একটা জলসা এটা, ঠিক আছে? আর আমি এটা দিয়ে রিমোটটা দিয়ে একটু পরিবর্তন করে দেখাই আপনাদের যে আপনার এখানে দুইটা তিনটা করে সার্ভার অ্যাড করা থাকবে, ঠিক আছে? স্টার জলসা দেখবেন দুইটা অ্যাড করা, জি বাংলা দুইটা অ্যাড করা। তো তখন আপনারা এখান থেকে যে কোনো একটা দিয়ে আপনারা দেখতে পারবেন, একটা বন্ধ থাকলে একটা দিয়ে দেখতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু জি বাংলা চ্যানেল চলতেছে, ঠিক আছে? আপনার ক্লিকফাইতে কিন্তু জি বাংলা চ্যানেল চলতেছিল না, এখন কিন্তু এটা দিয়ে চলতেছে, ঠিক আছে? আমি আরেকটা চ্যানেল পরিবর্তন করি, দেখেন এখানে কিন্তু চলতেছে, ঠিক আছে? আমি আরেকটা চ্যানেল পরিবর্তন করি রিমোট দিয়ে। আপনারা এই রিমোট দিয়ে প্রতি ক্লিকে চ্যানেলটা পরিবর্তন করতে পারবেন, ঠিক আছে? আমাদের এখানে ইন্টারনেটটা একটু স্লো, যার কারণে আপনার একটু লোড নিচ্ছে। ইন্টারনেট স্পিডটা যদি ভালো থাকে আপনার, আশা করি কোনো সমস্যা হবে না। আমাদের এটা প্রতি ক্লিকে আপনারা চ্যানেল পরিবর্তন করতে পারবেন এবং দেখতে পারবেন, ঠিক আছে? দেখেন, ঠিক আছে? তো এটা আপনারা জানেন, আমি ইতিপূর্বে ভিডিওতেও দেখিয়েছি, আপনারা যাদের প্রয়োজন আপনারা এখান থেকে দেখে নেবেন, ঠিক আছে? এখানে দেখেন অনেকগুলো চ্যানেল অ্যাড করা আছে, ঠিক আছে? আর এখান থেকে আপনারা চাইলে বাংলাদেশি চ্যানেল দেখেন, অনেকে বলেন যে ভাই বাংলাদেশি চ্যানেল দেখতে পারি না, আমি ঝিরঝির ঝিরঝির করে ক্লিকফাই দিয়ে দেখলে বা এসডি স্ট্রিম দিয়ে দেখলে। তো আমাদের এখান থেকে আমি আপনাদের একটু দেখাই, দেখেন আমাদের এখানে আপনারা প্রত্যেকটা চ্যানেল 100% আপনারা দেখতে পারবেন, কারণ এগুলো আমরা নিজেরাই সার্ভিস প্রোভাইড করি, আমরা নিজেরাই এটা আইপিটিভি এটা নিয়ে কাজ করি, ঠিক আছে। সব কিছু আমরাই এটা কন্ট্রোল করি। দেখেন কতটা ক্লিয়ার, দেখেন, ঠিক আছে। প্রত্যেকটা চ্যানেল চলবে এবং আমাদের এই রিমোট দিয়ে আপনারা পরিবর্তন করতে পারবেন, এবং আপনার বাসায় যদি কোনো রিমোট থাকে, টিভির রিমোট, ওটা দিয়েও পরিবর্তন করতে পারবেন, ঠিক আছে। দেখেন প্রতি ক্লিকে চ্যানেল পরিবর্তন হবে, আপনার ব্যাগে আসা লাগবে না, আবার এখান থেকে এই সাইডে যাওয়া লাগবে না, এটা থেকে এটা যাওয়া লাগবে না, এইখান থেকে আপনারা পরিবর্তন করেন। আপনারা ডিশ লাইনে যেভাবে চ্যানেল পরিবর্তন করেন সেম একইভাবে আপনারা চ্যানেল পরিবর্তন করবেন এখান থেকে, তাইলে হবে, ঠিক আছে। এখানে মনে করেন যে হচ্ছে আপনার অনেকে আছে শুধু স্পোর্টস খেলা দেখার জন্য, তারা মনে করেন যে আমাদের প্যাকেজগুলো মানে অ্যান্ড্রয়েড টিভি বক্স কিনেন। তো দেখেন আমি আপনাদের দেখাই, এখানে মনে করেন যে হচ্ছে আপনার দেখেন বিডিআইএক্স স্পোর্টস, ঠিক আছে। এখান থেকে আপনারা চ্যানেলগুলো দেখতে পারবেন, ঠিক আছে। এখানে সনি 10 1, সনি 10 2, এবারে আপনার হচ্ছে PTV sports, ঠিক আছে, ATV sports. এখান থেকে আপনারা যার যেটা প্রয়োজন আপনারা দেখবেন, ঠিক আছে। যখন এশিয়া কাপ খেলা চলবে, এশিয়া কাপ খেলা এখানে হবে। যখন আপনার ওয়ান ডে খেলা হবে তখন ওয়ান ডে এখানে হবে। T20, test, CPL, BPL, football, যত ধরনের খেলা আছে, ঠিক আছে, আপনারা দেখতে পারবেন। এবং যাদের অ্যান্ড্রয়েড টিভি বক্স ইতিপূর্বে কেনা হয়ে গেছে, তারা চাইলে আপনারা আমাদের থেকে এই অ্যান্ড্রয়েড টিভি বক্সগুলো কিনেও আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আর একটা বিষয়, আপনারা অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই এটা আপনার অ্যান্ড্রয়েড টিভি বক্স কেনার পরে কি আপনার কাছ থেকে আবার প্রতি মাসে মাসে কি এই টেলিভিশন এই অ্যাপসের কি সাবস্ক্রিপশন কেনা লাগবে? তাদের জন্য বিষয় হলো ভাই, এগুলো আমাদের থেকে যখন আপনারা টিভি বক্স নেবেন এটা আমরা ফ্রিতেই ইনস্টল করে দিব, ঠিক আছে। এটার জন্য আলাদা কোনো সাবস্ক্রিপশন কেনা লাগবে না, ঠিক আছে। এটা যতদিন আপনারা ব্যবহার করবেন, ধরেন 3 বছর বা 4 বছর, ততদিন পর্যন্ত আপনারা এটা ব্যবহার করতে পারবেন। তো অনেকে বলেন যে ভাই আপনারা বলছেন যে লাইফ টাইম এটা দিয়ে ব্যবহার করতে পারবেন। লাইফ টাইম বলতে আমরা এটা বুঝিয়েছি যে আপনি আমাদের থেকে যে অ্যান্ড্রয়েড টিভি বক্সটা পারচেস করেছেন, কিনেছেন, এই অ্যান্ড্রয়েড টিভি বক্সটা আপনারা যতদিন চালু থাকবে, ধরেন 3 বছর বা 4 বছর এটা চালু থাকলো, তো এই 3 বছর 4 বছর আপনারা এটা ফ্রিতেই ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে কোনো আপডেট কোনো কিছু আসবে না, ঠিক আছে। তারপরে এটা মনে করেন যে হচ্ছে আপনার মানে বাদ হয়ে যাবে, ঠিক আছে। যতদিন আপনার টিভি বক্স কার্যকর থাকবে ততদিন আপনি এটা ফ্রিতে ব্যবহার করতে পারবেন। মানে কাস্টমার মনে করে যে লাইফ টাইম মানে মনে করেন যে আমি এখন এটা ইনস্টল করে দিলাম, আর এখান থেকে মনে করেন যে হচ্ছে আপনার মানে মরণের আগ পর্যন্ত এটা আপনার চালু থাকবে। কিন্তু আসলে যদি আপনার অ্যান্ড্রয়েড টিভি বক্সটা যদি 5 বছর কেন 7 বছর যদি আপনার এটা ঠিকঠাক থাকে, আপনি 7 বছরও এটা ব্যবহার করতে পারবেন। আর যে কাস্টমাররা আমাদের থেকে অ্যান্ড্রয়েড টিভি বক্স কিনতে পারেননি বা ইতিপূর্বে নিয়েছেন, তারা আমাদের থেকে মনে করেন যে এই প্লে স্টোর থেকে অ্যাপ ইনস্টল করে আমাদের থেকে এই প্যাকেজ কিনে নিতে পারেন, 1 বছরের জন্য, 2 বছরের জন্য, 3 বছরের জন্য এটা কিনে নিতে পারেন। তাইলে মনে করেন যে হচ্ছে আপনার এটা আর আমাদের অ্যান্ড্রয়েড টিভি বক্স কিনা লাগবে না। বা যদি কোনো কাস্টমার অ্যান্ড্রয়েড টিভি থাকে, জাস্ট মনে করেন যে অ্যান্ড্রয়েড টিভি আছে কিন্তু সে চাচ্ছে যে ডিশ লাইন ব্যতীত আপনার লাইভ টিভি চ্যানেলগুলো দেখবে। তো তারা চাইলে মনে করেন যে হচ্ছে আপনার আমাদের থেকে এগুলো কিনে নিতে পারে। আপনার এই প্যাকেজগুলো 1 বছর 2 বছরের জন্য কিনে নিলে মনে করেন যে এখানে আপনার সব ধরনের cartoon, news channel, Bangladeshi channel, Indian channel, sports channel, ঠিক আছে, সব কিছু মনে করেন যে কাস্টমার এখানে পেয়ে যাবে, কাস্টমার এখান থেকে দেখতে পারবে, ঠিক আছে। দেখেন আমি একটা চ্যানেল প্লে করছি এখানে, এখানে আপনারা প্রত্যেকটা চ্যানেল আপনারা এখানে পেয়ে যাবেন। আমাদের এক প্যাকেজের মধ্যেই নেটফ্লিক্স, এরপরে অ্যামাজন প্রাইম, এরপরে আছে আপনার সনি লাইভ, এরপরে অন্যান্য যে চ্যানেলগুলো আছে সবগুলোই এখানে কাস্টমার মনে করেন যে এখানে পাবে, ঠিক আছে। তো দেখেন এখানে আপনার কার্টুন চ্যানেল চলতেছে। তো এই হলো বিষয়। আপনারা এখান থেকে যার যে চ্যানেল প্রয়োজন এখান থেকে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। দেখেন কত চ্যানেল এখানে আপনার লাগবে, সব আছে এখানে, ঠিক আছে। তো এই হলো বিষয়, আমি আপনাদের দেখাইলাম। যদি এরপরেও কারোর কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের জানাবেন, ঠিক আছে। আমাদের জানালে সেটা আমরা আপনাদেরকে এটা সমাধান করে দিতে পারবো, ঠিক আছে। তো আজকের মতো এখানে আমি ভিডিও শেষ করছি। কারোর যদি কোনো প্রশ্ন থাকে আমাদের হোয়াটসঅ্যাপে জানাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01408226579। এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাদের প্যাকেজ পারচেস করে দিতে পারবো। বা আপনারা যদি অ্যান্ড্রয়েড টিভি বক্স নিতে চান দ্রুত এটা অর্ডার করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে পণ্য পাঠিয়ে থাকি, ঠিক আছে। এবং আমাদের অ্যান্ড্রয়েড টিভি বক্সের সাথে আপনারা এটা ফ্রিতেই আপনারা এটা দেখতে পারবেন, ঠিক আছে। লাইফ টাইম এটা ফ্রিতেই দেখতে পারবেন। লাইফ টাইম বলতে এটা যতদিন আপনার টিভি বক্স ভালো থাকবে ততদিন আপনারা এটা ফ্রিতেই এটা দেখতে পারবেন, ঠিক আছে। আপনার আলাদা আর কোনো পারচেস করা লাগবে না। আর যাদের অলরেডি অ্যান্ড্রয়েড টিভি বক্স আছে বা অ্যান্ড্রয়েড টিভি আছে তারা চাইলে আমাদের এই প্যাকেজগুলো পারচেস করে এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর কারোর কোনো প্রশ্ন থাকলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে। তো সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।